অসু”স্থ বিজেপির বর্ষীয়ান নেতা লালকৃষ্ণ আডবাণী। দিল্লি এমসে ভর্তি করা হয়েছে ভারতরত্ন লালকৃষ্ণ আডবাণীকে। ছিয়ানব্বই বছর বয়সী প্রবীণ রাজনীতিবিদের বার্ধক্যজনিত সমস্যা বলে জানিয়েছেন চিকিৎসকরা। হাসপাতালে ভর্তি করানো হলো প্রবীণ বিজেপি নেতা তথা দেশের প্রাক্তন উপপ্রধানমন্ত্রী লালকৃষ্ণ আডবাণীকে। বুধবার রাতে দিল্লির এইমসে ভর্তি করা হয়েছে তাকে। হাসপাতাল সূত্রে খবর, বার্ধক্যজনিত সমস্যার কারণে ভুগছেন ছিয়ানব্বই বছর বয়সী আডবাণী। দিল্লি এইমসে হাসপাতালের জেরিয়াট্রিক্স বিভাগ অর্থাৎ বার্ধক্য বিভাগে ভর্তি রয়েছেন এল কে আডবাণী। চিকিৎসকরা তার স্বাস্থ্যের দিকে নজর রাখছেন। প্রাক্তন উপপ্রধানমন্ত্রীর অসুস্থতার খবরে উদ্বিগ্ন রাজনৈতিক মহল। বুধবার রাতে হঠাৎ তিনি অসুস্থ হয়ে পড়ায় তড়িঘড়ি তাকে দিল্লি এইমসে ভর্তি করানো হয়। হাসপাতালের তরফে তার অসুস্থতা সম্পর্কে বিশেষ কোনো তথ্য জানানো হয়নি। চিকিৎসকদের পর্যবেক্ষণে রাখা হয়েছে আডবাণীকে। বর্তমানে তার অবস্থা স্থিতিশীল বলে হাসপাতাল সূত্রে খবর। তবে চলতি বছরের শুরু থেকেই বেশ অসুস্থ ছিলেন আডবাণী। দু হাজার চব্বিশ সালের শুরুতেই ভারত সরকারের তরফ থেকে আডবাণীকে ভারত রত্ন দেওয়া হয়। শারীরিকভাবে দুর্বল হয় আডবাণীর বাড়িতে গিয়ে তার হাতে ভারত রত্ন তুলে দেন ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। উনিশশো সাতাশ সালের আট নভেম্বর পাকিস্তানের করাচিতে লালকৃষ্ণ আডবাণীর জন্ম। উনিশশো আশি সাল থেকেই তিনি বিজেপির সভাপতি পদে ছিলেন। প্রায় তিন দশক লম্বা রাজনৈতিক কেরিয়ারে বহু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এল কে আডবাণী। উনিশশো নিরানব্বই থেকে দু হাজার চার সালের মধ্যে অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী থাকাকালীন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী হয়েছিলেন লালকৃষ্ণ আডবাণী। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।